আসসালামু আলাইকুম বন্ধুরা, কর কমিশনার কার্যালয় থেকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এইচএসসি, এইচএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল 18, ঢাকা থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি 2 মে 2024, গত 3 দিন আগে প্রকাশ করা হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে উল্লেখ করা রয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 1টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম প্রধান সহকারী, এখানে পদের সংখ্যা 18টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত এখানেও বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম উচ্চমান সহকারী, এখানেও পদের সংখ্যা 18টি, 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত এখানে বেতন দেবে। এবং যারা স্নাতক বা সমানের ডিগ্রি নিয়ে উত্তীর্ণ হবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা 21টি, 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত এখানেও বেতন দেবে। এবং শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা 23টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদটিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে কয়েক নম্বর 1 থেকে 5 নম্বর সংখ্যা পর্যন্ত, অর্থাৎ কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে শুধু ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তো এখানে সর্বশেষ যেই পদে প্রার্থী নিয়োগ করা হবে পদটির নাম অফিস সহায়ক, পদসংখ্যা 22টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত এখানে বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদটিতে আবেদন করতে পারবেন। তো যারা অফিস সহায়ক পদে আবেদন করবেন তারা ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু ঢাকা বিভাগের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট 6টি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। 103 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে কর কমিশনার কার্যালয়, অর্থাৎ ঢাকা থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, আবেদন কোন লিঙ্কটির মাধ্যমে করবেন এবং কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে সে বিষয়ে নিচে দেওয়া রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম প্রার্থীদের বয়স চাওয়া রয়েছে 1/5/2024 সালে যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন এবং মুক্তিযোদ্ধার কোঠা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীদের যোগ্যতা যাচাই, অর্থাৎ আপনাদের যোগ্যতা যেভাবে যাচাই করা হবে, প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে এখানে প্রয়োজন হবে, যেমন ক থেকে জ পর্যন্ত প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রার্থী যে ইউনিয়নের বাসিন্দা ওই ইউনিয়ন কর্তৃক চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, মহিলা কোঠা ব্যতীত অন্যান্য কোঠা দাবি সমর্থনে প্রার্থীকে সর্বশেষ কর্তৃপক্ষ কর্তৃক আর প্রদত্ত সনদ বা প্রমাণপত্র এখানে প্রয়োজন হবে। জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সনদপত্র, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি এবং প্রবেশপত্র, এই সব কাগজপত্র প্রয়োজন হবে। মুক্তিযোদ্ধার কোঠা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র, শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু কাগজপত্র প্রয়োজন হবে। তো আপনারা এখানে কোন লিঙ্কের মধ্যে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া রয়েছে। পরীক্ষায় অংশ নিচ্ছুক প্রার্থীগণকে একটি লিঙ্ক দেওয়া রয়েছে www.tax80.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে 9 মে 2024, আগামী 9 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনের শেষ সময় 23 মে 2024, মে মাসের 23 তারিখ পর্যন্ত এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আবেদন করার পর পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি SMS করে 1 থেকে 5 নম্বর পদের জন্য 200 টাকা, সার্ভিস চার্জ 23 টাকা এবং 6 নম্বর পদের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা। এই টাকাগুলো আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে।
তো এখানে আপনারা কিভাবে টাকা পরিশোধ করবেন, কিভাবে SMS করবেন সেই প্রসেসগুলো দেখানো রয়েছে। যারা এখানে আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাবে, সেখান থেকে দেখে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান করতে পরামর্শ দেওয়া হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ এনামুল কবির, তার নামটি এখানে উল্লেখ করা হয়েছে। উপকর কমিশনার, সদর দপ্তর, করাঞ্চল 18 ঢাকা ও সদস্য সচিব, বিভাগীয় নিয়োগ ও পদোন্নতি কমিটি, করাঞ্চল 18 ঢাকা, তার নামটি এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানে কেউ ভুয়া এবং মিথ্যা আবেদন করবেন না, যদিও করে থাকেন তাহলে কিন্তু আপনাদের আবেদন বাধ্য হবে। এবং আরও কিছু বিস্তারিত জানতে হলে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন এবং একটি কিউআর কোড দেওয়া রয়েছে, এই কোডে স্ক্যানার করলে বিস্তারিত এই বিজ্ঞপ্তি সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি চলিত মাসের 2 তারিখে প্রকাশ করা হয়। আপনারা যারা কর কমিশনের কার্যালয়ে চাকরি করতে চান, যারা ঢাকা বিভাগের বাসিন্দা রয়েছেন শুধু তারাই এখানে আবেদন করতে পারবেন, এছাড়া অন্যান্য জেলা থেকে আবেদন করা যাবে না। তো বন্ধুরা, কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ঢাকা থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।